সকলকে Jyoti ranna ghor-এর তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। দেখুন, আজ আমি এখানে ভাত একদম রেডি করেই নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে একদম সরু চালের, যেটা দেরাদুন রাইস বা বাসমতি রাইস বলা হয়ে থাকে, সেই চালের ভাত। দেখুন মা একদম দেখুন কত সুন্দর ঝরঝরে করে ভাতটা করেছে, একটাও কিন্তু আঠার মতন লেগে যায়নি। দেখুন সেই রকমভাবেই করা হয়েছে ভাতটা। এবার তারপরের উপকরণ দেখা। এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম দেখুন কত সুন্দর করে লম্বা লম্বা জুলিয়ান কাট টাইপ করে করে রেখেছে। ভাতটা সেভেন্টি পার্সেন্ট মতন করেছি, বাকিটা যে জিনিসটা করব সেই সময় হয়ে যাবে। এখানে নিয়েছি কিছুটা গোটা গরম মশলা, জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, এলাচ, তেজপাতা। আর আছে এখানে কিউব করে কেটে রাখা, একদম পাতলা পাতলা করে কেটে রাখা কাঁচা লঙ্কা, আছে ভেঙে রাখা কাজু কিশমিশ, আর আছে এখানে পনির কিউব করে কেটে নিয়েছে মা, ছোট্ট ছোট্ট করে কেটেছে দেখুন। এবারে ফিরে যাব মূল উপকরণে। দিয়ে দিয়েছি সাদা তেল, একে একে পনিরের কিউবগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। এক চিমটি নুন দিয়ে দিচ্ছি এতে। আর চেষ্টা করবেন সাদা তেলে ভাজা, যারা সাদা তেল খেতে চান না তারা সর্ষের তেলে ভাজতেই পারে। পনিরটা একদম লাল লাল করে ভেজে তুলছি, তারপরে ফিরে আসবো। দেখুন পনিরগুলো এরকম লালচে লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে ফেলছি। একদম তেল ঝরিয়ে সুন্দর করে তুলবো। ওপর থেকে লাল হয়েছে, ভেতরে কিন্তু একদম সফট রয়েছে। দিয়ে দেব কিশমিশটা ভাজার জন্য। কিশমিশ কিন্তু খুব বেশি ভাজতে হয় না, একদম দেখুন সাথে সাথেই দেওয়া হলো, জাস্ট তুলে নেওয়া হচ্ছে। কাজুটাও হালকা ভেজে নেব, হালকা করে কাজুটা ভেজে তুলে নিচ্ছি। অনেক সময় আমাদের রান্না করতে ভালো লাগে না বা তরকারি করতে ইচ্ছে করছে না, তখন কি বানাবো? আমার মা কিন্তু আমাদের দু ভাই বোনকে এই জিনিসটা করে দেয়, যেটা আমরা খেতে খুবই ভালোবাসি। আর এটা একদম শুধুও খেয়ে নেওয়া যায়, এর সাথে কিছু না দিলেও চলে। এবার তুলে নেব। এবারে ভেজে নেব কেটে রাখা সবজিগুলো। একটু লাল লাল করে ভাজবো সবজিগুলোকে, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। এটা হালকা সেদ্ধ হবে, কিন্তু একদম কিন্তু এই যে পুড়িয়ে ফেলা বা লাল লাল করে বিশাল ভাজা সেরকম না, সবুজ কালারটা কিন্তু বজায় থাকবে। হালকা একটু নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। আপনারা ঝালের পরিমাণ বুঝেই দেবেন। বাড়িতে যদি ছোট বাচ্চারা খায় তো চেষ্টা করবেন দুটো লঙ্কা দেওয়ার। আমরা এখানে তিনটের মতন ব্যবহার করেছি, আমাদেরও একদম ঝালটা একটু কমই খাওয়া হয় সেইভাবে। এবার দেখুন এটা একদম নরম হয়ে গেছে, সেদ্ধও হয়ে এসছে। আর একটু পরে ফিরে এসে আপনাদেরকে সম্পূর্ণটা দেখাচ্ছি। সুন্দর দেখুন ভাজাটা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এখানে এক চামচ পরিমাণে বড় চামচের ঘি। দেখুন বড় চামচের এক চামচ এখানে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু গলা পর্যন্ত অপেক্ষা করবো। এতে ঘি দিলে পরে এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে আর খুব ভালোও লাগে খেতে, একদম নিরামিষ এটা। দিয়ে দিচ্ছি গোটা সমস্ত গরম মশলাগুলো, তেজপাতা, এলাচ, লবঙ্গ, জায়ফল, সমস্ত কিছু। এই যে ঘিয়ের মধ্যে দিয়ে সামান্য নেড়ে চেড়ে নেওয়া একটা মিষ্টি সুগন্ধ উঠেছে, এত ভালো লাগছে গন্ধটা আমরা এখান থেকে পাচ্ছি। আপনাদেরকে জাস্ট ক্যামেরাতেই বলছি, কিছু করার নেই। আর এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। এইবারে সাদা ভাতগুলো অল্প অল্প করে হালকা হাতে দিয়ে দেবো। আপনারা দেখে বুঝতেই পারছেন কীরকম ঝুরঝুরে ভাতটা হয়েছে, দেখুন একদম ঝরঝর করে পড়ছে। দেখুন, দিয়ে দেবো এবার পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা না দিলে কিন্তু একটু ঝাল মিষ্টি না হলে ভালো লাগবে না খেতে। খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দেবো। এবার দেখুন একদম হালকা হাতে এখানে মেশাতে হবে, নালে কিন্তু ভাতগুলো ভেঙে যাবে। এবার সম্পূর্ণটা মিশিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। মিশিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা সম্পূর্ণ কাজু কিশমিশ আর পনিরটা। দেখুন সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এবার আলতো হাতে মিশিয়ে নেব। এই সময়টায় অবশ্যই মেশানোর পরে নুন আর মিষ্টিটা দেখে নেবেন। এটা রেডি হয়েই এসছে। আর একটু নাড়লে পরে আজকে রেডি হয়ে গেল একদম অনুষ্ঠান বাড়ির মতন ঝরঝরে নিরামিষ ফ্রায়েড রাইস, যেখানে আপনারা সব কিছুই পাচ্ছেন একসাথে। দেখুন কেমন সুন্দর দেখতেও লাগছে, খেতেও কিন্তু সেই রকমই ঠিক হবে। দেখুন এটা আপনারা চাইলে নিরামিষও খেতে পারেন। যদি নিরামিষ না খাবেন তাহলে এর সাথে চিকেন বা মাটন কষা বা পনিরের তরকারি বা আলুর দম হলে নিরামিষে করে খেতে পারেন। অসাধারণ খেতে লাগে কিন্তু এটা। আমাদের এটা নুন মিষ্টিও একদম ঠিকঠাক আছে, সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আজকের মতন এখানেই তাহলে শেষ করছি। দেখলেই আপনারা বুঝতে পারছেন অনুষ্ঠান বাড়ির মতন কেমন ঝরঝরে ফ্রাইড রাইস আমাদের রেডি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। Jyoti রান্নাঘরের তরফ থেকে সকলকেই আপনাদের অসংখ্য ধন্যবাদ।